আননোন একটা মেয়েকে প্রপোজ করব, প্রপোজ করব। চ্যালেঞ্জে চক্করে চক্করে কিন্তু আমি এখন আমার লাইফ
আমার মা বাবা আছে পাশে। পাগল নাকি?
बात तो सही है।
তো ফাইনালি বন্ধুরা সেই চ্যালেঞ্জটার জন্য আমি কিন্তু চলে এসেছি বিভূতিভূষণ অভয়ারণ্যে। এখানে কিন্তু আমি আননোন একটা মেয়েকে প্রপোজ করব, প্রপোজ করব। আর সত্যি কথা বলতে কি আমার লাইফে এই প্রথমবার, আমি কিন্তু এখনও কোনো দিন এরকম কাজ করিনি। তো দেখা যাক আর এইখানে রিয়াকশান কেমন হয়, হয়তো তো জানি না কী হবে, আমার প্রচণ্ড ভয় হচ্ছে। তো চলো ফাইনালি দেখতে থাকো। দেখতেই পারছো এইখানে এত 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 সবাই, অনেকে আছে, অনেকেই। আর এদের মধ্যে ওই দেখো, দেখেছো চলে যাচ্ছে। তো আমি কিন্তু এখন যাব। তো বন্ধুরা মানে কি বলবো, তোমাদের চক্কর চক্কর পড়ে যে কী করতে হচ্ছে। এখন আমি মানে যাবো কি না বন্ধুরা, আমি কিন্তু আমি একজনের কাছেই যাবো, জানি না কী হবে। তো এখন যাবো কি না ছাড়ো, আমি না যাবো না, যাবো না, ভয় করছে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমি মানে এইখানে পুরো ঘোরা না, মানে যতদূর গিয়েছি মানে একটা মেয়েকে দেখেছি, ও দাঁড়িয়ে আছে, মানে রিল বানাচ্ছে। ও মনে হয় মা বাবার সঙ্গে এসছে। তো তোমাদের একটু দেখাচ্ছি, দাঁড়াও দেখো তোমরা, ওই দেখো, একটু দেখিয়ে দিই, ওই যে দেখতে পাচ্ছ এখানে রিল বানাচ্ছে। এবার রিল বানাচ্ছে, এবার ফাইনালি সত্যি কথা বলতে কি ভয় ভয় পাচ্ছে। আর তোমাদের চ্যালেঞ্জে চক্করে চক্করে কিন্তু আমি এখন আমার লাইফে পর্যন্ত প্রপোজ তো দূরে থাক, তো হার্টবিট প্রচণ্ড কাঁপছে, কী হবে আমি কিছুই জানি না।
डर के आगे जीत है।
তো আমি যাই দেখি, ডিস্টার্ব যাই হোক, তোমরাও সঙ্গে থেকো, আমি যাই, তোমরা দেখতে থাকো কি হয়।
ये हुई ना मर्दों वाली बात। अभी मजा आएगा ना भिड़ो।
এক্সকিউজ মি, একটু কথা বলা যাবে?
नहीं।
কে আপনি?
আমাকে চিনবে না, আমার এইখানেই বাড়ি, একটু কথা বলতাম।
प्यारी समझ गई।
আমার মা বাবা আছে পাশে।
আর বাবা একটু কথা বললে কি হয়েছে, মা বাবার কাছ থেকে পারমিশন নিতে হবে?
আমার কি কথা বলবো বুঝতে পারছি না।
শুধু একটু কথা বলতাম, একটু।
চিনি না জানি না, তোমার সাথে কি কথা বলবো আমি?
ये बड़ी अच्छी बात कही आप।
একটু বসে একটু কথা বলি, একটু সামান্য 5 মিনিটের মধ্যে, 5 মিনিট কথা বলে।
মা আছে পাশে।
আর বাবা মা তো এখন তো নেই। মা যদি মা আসে বলবে ফ্রেন্ড।
चल झूठा।
আমার তো কোনো ফ্রেন্ডও নেই, মা তো জানেও না।
একটু প্লিজ, একটু একটু কথা বলি, একটু।
ঠিক আছে, কথা বলাই যায়।
আচ্ছা একটু তাহলে একটু বসে কথা বলি।
অবশ্যই।
ओह यार, यार ये कितनी औसम है यार।
বসো বসো।
যা বলবে একটু তাড়াতাড়ি বলো।
বলছিলাম অ্যাকচুয়ালি না, আমি একটা কথা বলতে চাই তোমায়।
কি কথা বলবে তুমি? এমন কোনো কথা বলো না যাতে আমি মাইন্ড করি।
না তেমন কোনো কথা না, কিন্তু না তাও আবার শুনে নিচ্ছি, পারমিশন নিয়ে নিচ্ছি, একটা কথা বলতে পারি তাহলে?
হ্যাঁ অবশ্যই বলো।
এটা অনেকটা ইম্পর্টেন্ট, না বললে হবেই না।
এমন কি ইম্পর্টেন্ট কথা আমার সাথে চেনো না জানো না? এই আমার মা ডাকছে, আমি চলে যাচ্ছি, টাটা।
আরে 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 একটু শোনো, একটু দাঁড়াও, একটু দাঁড়াও না। এই কী অবস্থা?
हैं? ये क्या हो गया?
এই একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
পাগল নাকি গায়ে হাত দিচ্ছ?
শোনো না, একটা কথা বলবো, শুধু একটা কথা বলবো।
বললাম তো মা ডাকছে।
আরে বাবা, একটা কথা কি এসে যায়, একটা কথা বলি।
কি বলবে তাড়াতাড়ি বলো।
আগে বলো, কিছু মনে করবে না তো?
সেই থেকে বলছো মনে করবে না মনে করবে না, সেই থেকে তো বলছোই না কথাগুলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, একটা আচ্ছা ঠিক আছে বলছি।
যা বলো তাড়াতাড়ি বলো।
তোমার বিয়ে আছে?
এই কথাটা শোনার জন্য এতক্ষণ?
না না না, এই কথা না, এই কথা না।
তাহলে কি কথা তাড়াতাড়ি বলো। মা ডাকছে, চলে গেলাম।
এই দাঁড়াও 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 দাঁড়াও। বলছিলাম কি, এবার বলছি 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 বলছিলাম কি, I love you.
পাগল নাকি?
साला ये दुख का खत्म नहीं होता बे।
खत्म, bye bye, tata, good bye, गया।